তারপরে কালকে
বাচ্চা ভুতু এইদিকে দেখি, বাচ্চা ভুতু।
Hello everyone, welcome to my channel Tomader Sohochori Dipika. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আপনাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, মানে হ্যালোউইনের ঠিক আগের দিন।
মাম্মা আর শোভন এখন পামকিন ভুতুটাকে কালার করে নিচ্ছে, কারণ এখন আমরা পাশের রুমে গিয়ে এই ভুতু আর স্কেলেটন সাজাবো। শোভনের যেহেতু কালকে ফিরতে একটু দেরি হয়ে যাবে, তার জন্য ওকে বললাম তুমি ডেকোরেশনগুলো আজকেই করে রাখো, তবে লাইটগুলো কিন্তু আমরা কাল সন্ধেবেলায় জ্বালাবো, মানে হ্যালোউইনের দিনে। আর আমার ছোট্ট সোনা এখন লাফাতে ব্যস্ত। চলুন তাহলে আমরা ডিনারটা করে নিই, আপনাদের সাথে কাল সকালে আবার দেখা হবে। আজ হচ্ছে শুক্রবার আর আজ হচ্ছে হ্যালোউইন। আকাশের অবস্থা আজকে খুবই খারাপ, কাল সারা রাত ধরে বৃষ্টি হয়েছে।
এই সপ্তাহ তো মাম্মা ছুটি রয়েছে, আর মাম্মা স্কুল ছুটি থাকলে এত সকাল সকাল উঠে পড়ে না, কি বলবো। তো যাই হোক, ও উঠে পড়লো মানে আমাদেরও কিন্তু ঘুমটা শেষ ওখানেই। তো আমাদেরও সকাল সকাল উঠে পড়তে হয়। তো এখন আমি কিচেনে যাব, গিয়ে বিরিয়ানি চিকেনটা আগে বসাবো, কারণ আজকে আমি বানাবো বিরিয়ানি। যেহেতু আজকে হ্যালোউইন তাই একটু ভালো কিছু খেতে ইচ্ছা করছে, তাই এখন আমি বানাবো চিকেন বিরিয়ানি। আর মাম্মাও অনেকদিন ধরে বলছে যে মা আমি একটু বিরিয়ানি খাবো, তুমি একটু বিরিয়ানি বানাও। তো আজকে আমি বিরিয়ানি বানাবো।
তো এখন আমি এসে গেছি কিচেনে, আর আমি যে বিরিয়ানি বানাবো তার চালটা আমি ধুয়ে নিয়েছি। এখন তার মধ্যে লবঙ্গ, দারচিনি আর এলাচ দিয়ে এটাকে সেদ্ধ হতে দেব। এইবারে আমি বানিয়ে নিচ্ছি বিরিয়ানি চিকেন। আমি খুব সহজ পদ্ধতিতে আর খুব সিম্পলভাবেই কিন্তু এটা বানিয়ে থাকি, কারণ যেহেতু মাম্মা খায় তাই আমি খুব বেশি রিচ এটা বানাতে পারি না। আর মাম্মা ঘরোয়া বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, মাঝে মাঝেই কিন্তু ও বিরিয়ানি করতে বলে আমাকে।
তো এখন আমি চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে আধ ঘন্টা মতো রেখে দেব,
তারপরে আমি বিরিয়ানি চিকেনটা বানিয়ে নেব। চলুন তাহলে ঝটপট করে বেরেস্তাটা বানিয়ে নিই আর দেখে আসি মাম্মা রুমে কি করছে।
কি ড্রয়িং করছিস মাম্মা?
পামকিন ভুতু।
পামকিন ভুতু? বাবারে, আচ্ছা।
কাল একবার শুধু আমাকে দেখেছে ওটা বানাতে, ও কিন্তু আজ নিজেই তৈরি করছে।
আজ তো হ্যালোউইন, আপনারা তো জানেন। তো মাম্মা সকালবেলা বসে বসে একটা পামকিন ভুতু এঁকেছে, আর এইখানে কালকে শোভন এই ভূতগুলোকে সাজিয়েছে। তো মাম্মাও একটা পামকিন ভূতু এঁকে এখানে আটকে দিল। মানে ও বলছে বাবা পামকিন, মা পামকিন আর বাচ্চা পামকিন, তিনটে পামকিন এখানে একসাথে থাকবে। এই দেখুন কি সুন্দর লাগিয়েছে এখানে। ভয় পাচ্ছিস কেন? যা লাগা গিয়ে।
ওর নাকি ভয় লাগছে আবার এই পামকিনটাকে, বাচ্চা তো, মানে রাত্রেবেলা জানেন তো আমাদেরও ভয় লাগছিল এগুলো দেখে, এই জন্য আমরা এই ঘরের মধ্যে এগুলো লাগিয়ে রেখেছি। রাত্রেবেলা যদি উঠে হঠাৎ করে এগুলো চোখের সামনে দেখতে পাই ভীষণ ভয় লেগে যাবে, এই জন্য আমরা এই ঘরের মধ্যে লাগিয়েছি, কারণ এই ঘরে খুব একটা আমাদের ঢোকা হয় না। তো মাম্মাও এখানে চুপটি করে দাঁড়িয়ে আছে, ওরও রাতে একটু ভয় ভয় লাগছিল। তো যাই হোক, চলুন রান্নাটা বসাই এবারে, মানে বিরিয়ানিটা বসাবো এবারে।
তো মাম্মা এখন খেলা করুক, আমি বিরিয়ানিটা তাড়াতাড়ি করে বানিয়ে নিই। আর বানিয়ে নেব হচ্ছে বিকেলের জন্য একটা স্ন্যাক্সের পুর। এটা আমি Halloween snacks বানাবো, তার জন্য পুরটা বানিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়েছি সেদ্ধ চিকেন, পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এখন বাজে দুপুর 1টা, আর আমাদের কিন্তু লাঞ্চটা এখন হয়ে গেছে। তো মাম্মা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরের বৃষ্টি দেখছে, কারণ হালকা হালকা বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। মাম্মাকে একটু বিশ্রাম করিয়ে আমরা কিন্তু বেরোবো একটু মলের দিকে, দেখতে হবে যে দোকানগুলোতে কেমন ভূত সাজিয়েছে। তো আমাদের কয়েকটা জিনিসও আজকে কেনার ছিল, তাই শোভনকে বললাম তুমি আধ ঘন্টা থেকে 1 ঘন্টা একটু সময় বার করো, তাহলে কটা জিনিসও কেনা হয়ে যাবে। আর এই দোকানটা থেকে মাম্মাকে একবার ঘুরিয়ে নেওয়া যাবে। দেখুন এখানে কত ধরনের ভুতুড়ে জিনিসপত্র রাখা রয়েছে। এই কঙ্কালটাকে শুধু দেখুন, আর দাঁতগুলোকে দেখলেই ভয় লাগছে, মনে হচ্ছে একেবারে সত্যিকারের দাঁত। এই সমস্ত ভূতেদের যদি রাতের অন্ধকারে রাখা হয় তাহলে যে কোনো মানুষেরই ভয় লেগে যাবে। তবে এই দিনে কিন্তু মানুষজন এই সমস্ত ভূতেদের দিয়েই নিজেদের ঘরবাড়ি সাজিয়ে থাকে। আর এই দেখুন এখানে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন একজন জম্বি, কি বীভৎস দেখতে এনাকে।
কি করছো?
শোভন দেখো এনাকে, এই দেখো হাতটা দেখো, দেখেই তো ভয় লাগছে গো।
হ্যাঁ।
আমি দেখে না থমকে গেছি এখানে, কিরম ভয়ঙ্কর রূপটা দেখো। আর মাম্মাকে দেখো না ভয়ের চোটে কেমন করছে। ওদিকে দেখো which hat মাম্মা, দেখতে পাচ্ছ which hat?
এখানে দেখুন কত ধরনের which hat রাখা রয়েছে। এগুলো কিন্তু এখানকার মানুষেরা পরে পরে ঘুরে বেড়ায় Halloween এর দিন। আর এই ভূতটাকে দেখুন কি ভয়ঙ্কর দেখতে।
দেখুন এখানে কেমন ভয়ঙ্কর ভয়ঙ্কর সব মুখোশ রাখা রয়েছে। মানে রাত্রেবেলা যদি কেউ এইগুলো পরে দাঁড়ায় না, যে কোনো মানুষের হার্ট অ্যাটাক হয়ে যাবে। মানে আমি তো হয়েই যাব, আমি অন্য মানুষের কথা বলতে পারছি না, আমি তো শিওর হয়ে যাব। এই দেখুন মুখোশগুলো কি ভয়ঙ্কর ভয়ঙ্কর দেখার। এইটাকে দেখতে পাচ্ছেন? উফ, এটা তো প্রচন্ড ভয়ঙ্কর।
চলুন এবারে আমরা বাড়ির দিকে রওনা দেব, আবার আপনাদের সাথে সন্ধেবেলায় দেখা হচ্ছে। এখন বাজে সন্ধে 6টা। মাম্মা এখনো ঘুমাচ্ছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করি। এখানকার মানুষেরা আজকের দিনে নিজেদের বাড়িঘরকে একেবারে আলোয় ভরে দেয়, অনেক ধরনের মোমবাতি জ্বালায়, বিভিন্ন ধরনের লাইট জ্বালায়, এমনকি দরজার বাইরে বড় একটা কুমড়ো এনে তার মধ্যে ক্যান্ডেল জ্বালিয়ে রাখে। তো এইভাবেই Halloween পালন করা হয় এখানে।
আর ছোট ছোট বাচ্চারা বিভিন্ন রকমের ভূতের সাজ সেজে সবার বাড়িতে চকলেট কালেক্ট করতে যায়, সেটাই কিন্তু এখানে ভীষণ মজার লাগে। তো মাম্মাকেও আজকে আমি ভূতু সাজাবো, ওকে আজকে আমি স্কেলেটন সাজাবো, একটা ড্রেসও আনা হয়েছে ওর জন্য। চলুন মাম্মাকে তাহলে আগে ডাকি, স্ন্যাক্সটা আমরা বানিয়ে নিই, তারপরে আমরা পুরো ঘরটাকে সুন্দর করে লাইট দিয়ে মোমবাতি দিয়ে সাজিয়ে নেব। কি করছিস তুই এখানে?
লাইটটা লাগাচ্ছে কিন্তু এই সেউটা লাগাচ্ছে না।
তো মাম্মার ঘুম থেকে ওঠার জন্য আমরা ওয়েট করছিলাম। তো দেখুন ঘরটাকে কত সুন্দরভাবে আমরা সাজিয়ে নিয়েছি, কেমন একটা ভুতুড়ে ভুতুড়ে পরিবেশ সৃষ্টি হয়েছে, তাই না? আমরা যেহেতু অরিজিনাল পাম্পকিন কিনতে পারিনি, তার জন্য এই যে এই পাম্পকিনটা কিনেছিলাম সেটার মধ্যে ক্যান্ডেল লাগিয়েছি। তো আমি আর মাম্মা এখন কিচেনে চলে এসেছি, এখন আমরা বানাবো Halloween snacks.
তুমি আজকে কি সাজবে একটু সবাইকে বলে দাও যে তুমি আজকে কি সাজছো।
স্কেলিটন, স্কেলিটন
আচ্ছা, স্কেলেটন সেজে তুমি কোথায় যাবে?
ঘুরবো।
আচ্ছা, আর এই যে ভূতু স্ন্যাক্সগুলো, Halloween স্ন্যাক্সগুলো বানাচ্ছি, সেগুলোতে কি তুমি আমাকে একটু হেল্প করবে? আর হ্যান্ড স্ন্যাক্সটা কে বানাবে?
আমি আর তুমি, তুমি
আচ্ছা ঠিক আছে।
তো একটা স্ন্যাক্স আমি হাতের মতো করে কেটে নিয়েছি, দেখুন এইভাবে।
একটা Halloween স্ন্যাক্সের জন্য তো আমরা কাটটা করে নিয়েছি, এইবারে আরেকটা বানাবো, মানে এবার বানাবো হচ্ছে পামকিন ভুতু Halloween স্ন্যাক্স। চলুন আপনাদের দেখিয়ে দিই এই স্ন্যাক্সটা কি করে বানাচ্ছি।
আর এখন আমি বানিয়ে নিচ্ছি আরেকটা Halloween স্ন্যাক্স, এটা হচ্ছে পাম্পকিন ভুতু Halloween.
স্ন্যাক্স।
যদিও খুব ভালো করে কাট করা হয়নি, কারণ হাতে সময় খুব কম ছিল আর খুব তাড়াহুড়ো করেই আমি করেছি, তবুও যেটুকু করা হয়েছে সেটাই কিন্তু আমাদের কাছে অনেক।
টা।
চলুন তাহলে স্ন্যাক্সটাকে এবারে ভেজে নেওয়া যাক। অনেকটা কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি, এইবারে আমি Halloween স্ন্যাক্সগুলোকে ভেজে নিচ্ছি।
খুব বেশি স্ন্যাক্স আমি বানাইনি, দু রকমের স্ন্যাক্স তিনটে করেই বানিয়েছি, আর এগুলো ভাজতেও লাগছিল অনেক সময়।
একটা স্ন্যাক্স তো আমার ভাজা হয়ে গেছে, এইবারে আমি আরেকটা স্ন্যাক্স ভেজে নেব। এই যে হাতের মতো করে যে স্ন্যাক্সটা আমি কেটেছিলাম সেটা এখন আমি ভেজে নিচ্ছি।
এই
আর এই Halloween স্ন্যাক্সগুলোর আইডিয়া আমি কিন্তু ইউটিউব চ্যানেল থেকেই পেয়েছি।
কি গো, Halloween স্ন্যাক্স এখনো রেডি হয়নি?
বলো।
আমি তো চলে আসলাম কাজে থেকে।
আরে একা হাতে করছি, সময় লাগে না, তাও মাম্মা একটু একটু হেল্প করেছে আমাকে, হয়ে গেছে, চাটাও রেডি হয়ে গেছে। চলো।
কই দেখি কি বানিয়েছো Halloween স্ন্যাক্স।
হ্যাঁ,
তো আমার এখন Halloween স্ন্যাক্সগুলো সবই ভাজা হয়ে গেছে। এইবারে আমি দিয়ে দেবো টমেটো সস আর মেয়োনিজ। এগুলো দিয়েই কিন্তু খেতে খুব ভালো লাগবে। একটু টেরা ব্যাকা হয়েছে, তবে দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে, তাই না বলুন?
আমার।
মাম্মার জন্য এইগুলো একটু এনেছি, এই সব হ্যালোউইনের জন্য।
হ্যাঁ
এগুলো সবই ভুতুড়ে জিনিসপত্র।
হ্যাঁ,
এই দেখো, এটা হচ্ছে চোখ, দেখেছো? এটা ওই আঙ্কেলের দোকান থেকে এনেছি। এই আরেকটা চোখ। মাম্মা খাবার জন্য কি করছে, এগুলো যেন কত খায়, খাবে না কিন্তু, ওই দেখেই খুশি হচ্ছে। চলো স্ন্যাক্সটা খাবো এবারে।
খাবো খাবো খাবো।
নাও শোভন, এটা ধরো।
আর আমাকে তুমি
এই দেখ ভুতুর হাত, ভুতুর হাত।
আর এটা তো না, এই আমার হাতেও আছে।
ওরা তো আছে নাকি
এটা কার হাত? এটা তোর।
হ্যাঁ, এই লো।
ও এটা তোর হ্যান্ড,
আর ওটা বাবার মায়ের হ্যান্ড।
এইটা মায়ের হ্যান্ড, এইটুকুনি।
মায়ের?
না, এটা আমার হ্যান্ড আর ওইটা মায়ের হ্যান্ড।
ও এটা মায়ের হ্যান্ড।
আচ্ছা আচ্ছা, তুমি খেয়ে বলো কেমন হয়েছে। আমার মাম্মাকে সাজাতে হবে, বেরোবো আবার, রাত হয়ে যাচ্ছে।
কার হ্যান্ডটা খাবো? তোমার হ্যান্ডটা খেয়ে নাও।
হ্যাঁ।
নে খেয়ে বল মাম্মা, কোন স্ন্যাক্সটা খাবি দেখ, খেয়ে বল কেমন হয়েছে। ওই যে ওখানে দেখ মেয়োনিজ আছে মাম্মা, mayonnaise আর টমেটো আছে, টমেটো সস আছে।
This one. This one, this one. ওইটা।
ওটা খাবে তুমি এখন, আগে স্ন্যাক্সগুলো খেয়ে নাও, তারপর চকলেট খাবে। শোভন একটা খেয়ে বলো আমাকে, যে কোনো একটা খেয়ে বলো কেমন হয়েছে।
I want hand one.
বাবা হাত খাচ্ছে একজন, বাপ রে হাতটাকে খাচ্ছে দুজনে, ওরে বাবা রে কি ভয়ানক জিনিসপত্র গো ওইসব। এবার কেমন হয়েছে বলো দেখি একটু।
ভালো হয়েছে।
ভালো লাগছে, লুচির মতো ফুল ছিল জানো, এটা আঙ্গুলগুলো আবার লুচির মতো। চলো টিফিনটা করে নাও।
তো মাম্মাকে এখন আমি সাজিয়ে নিচ্ছি স্কেলেটন ভুতু। এই পাউডারটা যেহেতু আমার হাতের কাছে ছিল তাই সাদা রঙের জন্য এটাই ব্যবহার করে নিচ্ছি।
মাম্মাকে দেখো, আমাদের বাচ্চা ভুতু, আমাদের ছোট বাচ্চা ভুতু, এটা নাকটা দেখো কি কিউট লাগছে ওকে। আমার মুখটা কই। আমাদের বাচ্চা ভুতুকে কেমন লাগছে? এটা আমার, ওরে বাবা আমার স্টাইল করছে দেখো,
হ্যাঁ, এটা তো ছানা ভুতু। এটা কি ছানা ভুতু? ছানা ভুতু,
আমার স্টাইল করছে দেখো। সাদা রং হলে না ভালো হতো, মানে ওয়াটার কালার হলে বেশি ভালো হতো। ঠিক আছে পাউডার দিয়ে করেছি।
ছানা ভুতু দেখি একটু, দেখি পুরোটা দেখি ছানা ভুতু।
হাই করে তো মাম্মা সবাইকে, হ্যাপি Halloween বলে দাও।
Happy Halloween.
ওইদিকে ক্যামেরার দিকে তাকিয়ে জোরে।
Happy Halloween. Happy Halloween.
তো মাম্মা এখন রেডি হয়ে গেছে। আর এই দেখুন সেই মেলার থেকে কিনেছিল যে লাইটটা, সেটা জ্বালিয়ে আমাকে বলছে, মা তুমি আমাকে এটা ধরে একটা ভিডিও করে দাও।
আমরা এখন বেরোচ্ছি একটু এদিক ওদিক ঘুরতে, দেখতে হবে কার কার বাড়িতে কেমন হ্যালোউইনের ডেকোরেশন করেছে। তো মাম্মাকে তো ভুতু সাজিয়ে নিয়েছি, এই জন্য ওকে নিয়ে একটু ঘুরতে বেরোচ্ছি।
এই বাড়িটাতে শুধু দেখুন কি ভয়ঙ্কর একটা ছবি লাগিয়ে রেখেছে, দেখেই তো ভয় লাগছে বাবারে বাবা। তবে এবারে যেটা দেখলাম হ্যালোউইনে খুব বেশি ডেকোরেশন কেউ করেনি। আর এখানে দেখুন পামকিনটাকে কেটে কি সুন্দর ঘরের সামনে লাগিয়ে রেখেছে। আর এইদিকে দেখুন কিরম রক্ত দিয়ে কত কিছু লেখা রয়েছে, যদিও এটা অরিজিনাল রক্ত নয়, তবে দেখেই কেমন ভয় ভয় লাগছে। এগুলো ঘুরে ঘুরে দেখতে কিন্তু আমাদের বেশ মজা লাগছিল।
মামা কি জ্বলছে বাবা ওটা?
দেখ মাম্মা পাম্পকিনগুলোকে কি সুন্দর ডিজাইন করেছে না মাম্মা?
দেখ ওই পাঙ্কির মতো দেখতে।
হ্যাঁ, ওটা বেশি সুন্দর না মাম্মা? একদিকে মুন একদিকে স্টার না মাম্মা?
এই পাম্প আর ওই।
তো চলুন, এখন অনেকটা রাত হয়ে গেছে, আমরাও বাড়ি ফিরে যাব। আর এই গাছটাতে দেখতে পাচ্ছেন কি সুন্দর সাদা রঙের ফুল হয়েছে। তাহলে চলুন আজকের ব্লগটাও এখানে আমি শেষ করছি। আর আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট R subscribe করে আমাদের পাশে থাকবেন। আমি ফিরবো নতুন আরেকটা ব্লগের সাথে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে অনেক খুশিতে রাখবেন। টাটা।